ভিডিও অফ কর, আমার গিফট লাগবে না। Hi guys, welcome and welcome back to my channel and welcome back to my new video. Actually খুবই শর্ট টাইমের মধ্যে শর্ট টাইমের জন্য এই ট্রিপটা প্ল্যান করা হয়েছে। আমরা কোথায় যাচ্ছি, কতদিনের জন্য যাচ্ছি, অ্যাকচুয়ালি দুদিনের জন্য যাচ্ছি। তো মানে কি বলবো, এতটাই শর্ট টাইমের মধ্যে প্ল্যান করা হয়েছে যে আমার কাছে মানে লগভগ আজকে সকাল সকাল দশটা সাড়ে নটা দশটা নাগাদ প্ল্যান করা হলো যে হ্যাঁ আমরা আমরা যাব। আমি যাচ্ছি, আমার ভাই যাচ্ছে, আমার দিদিভাই যাচ্ছে, আমরা সবাই মিলে যাচ্ছি। তো মানে তখন থেকেই ভাবছি, বাট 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 সব কিছু অ্যারেঞ্জ করে ডিসাইড করে এখন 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 অলমোস্ট এখন বিকেল চারটে বাজে, আমার এখনও প্যাকিং স্টার্ট হচ্ছে। বাট এখন আমি আমার বাপির দোকানে যাব, দেন সেখান থেকে এসে প্যাকিং কমপ্লিট করে দেন রাত্রি নটা সাড়ে নটা মোস্টলি দশটা অ্যারাউন্ড টেন ও ক্লক আমরা রওনা দেবো। তো আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য স্টে টিউনড। এই ট্রিপটাতে আমার ড্রেসিং থিম রেখেছি হোয়াইট, তো ম্যাক্সিমাম আমি সব হোয়াইটই নিয়েছি। বাট এখনও পর্যন্ত ছড়ানো ছিটানো, তার মধ্যে কোলাবোরেশনের অনেক কিছু ছিল। কোলাবোরেশনের এই দুটো পার্সেল আমি এখনও আনবক্সিং করতে পারিনি। নয়েজের ওয়াচটাই আজকে এসছে, তো ওটাকে আনবক্সিং করলাম, বাদ বাকি এগুলো আনবক্সিং করেছি। এই বাটলটা আমি নিয়েছি বৃষ্টির লিঙ্ক থেকে। তো এগুলো সব করে খাটটা পুরোপুরি মেসড আপ হয়ে রয়েছে। হাই গাইস, তো এখন বাজে রাত্রির আটটা আর আমি এখন প্যাকিং স্টার্ট করব। একটা জিনিস আমার খুব ভালো লাগছে, মানে আমার নিজের কাছে নিজের ইউনিক লাগছে, মানে আমি যখনই ভ্লগ করার চেষ্টা করি তখনই আমার বাড়ির সামনে দিয়ে গাড়ি মানে গাড়িগুলো যায়, আর হর্ন দিতে দিতেই যাবে। মানে এই রাস্তায় কিন্তু হর্ন দেওয়ার কোনো রিজন নেই, এই রাস্তায় বড় কোনো গাড়ি আসে না, ছোটো গাড়িগুলোই যায়, তো হর্ন দেওয়ার কোনো রিজন হয় না, বাট তাও হর্ন দেবে মানে আমার। তো যাই হোক, আমি যেটা আর কি মানে আমার আইডিয়াটা হচ্ছে যে আমি আমার ড্রেসিং থিমগুলো মানে এই ঘুরতে যাওয়ার পুরো ট্রিপটাতে একটু সাদা মানে হোয়াইট হোয়াইট কালারের থিম আর কি আমি ইউনিক ভেবেছি। কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে না আমি এত কালারফুল ড্রেস পরি, আমি আমার কাছে সব কালারই ভালো লাগে, রেড ব্ল্যাক স্পেশালি ব্ল্যাক ভালো লাগে, বাট মানে ইউনো আহ কোথাও না কোথাও গিয়ে আমি সমস্ত মানে সমস্ত বেশিরভাগ সব ড্রেসই নিয়েছি সাদার উপরে। তো আমার কাছে আমার নিজের এটা ইউনিক মনে হয়েছে, তাই আমি এটা নিয়েছি। তো যাই হোক, বেশি বকবক না করে ভাট না বকে আগে প্যাকিংটা শেষ করে নিই, শেষ করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো বাই। Ultimately packing complete. ভাই তোর ব্যাগ মানে ব্যাগে আর কিছু নিবি না তো?
না।
আচ্ছা।
অলমোস্ট রাত্রি দশটা নাগাদ আমরা রওনা দিয়েছিলাম। আরে এটাই তো বলা হলো না যে আমরা কে কে যাচ্ছি। দেখো, আমি, রবিদা, সবিতা দি, ওর মেয়ে, আমার ভাই আর আমার আর এক ভাই অভি, আমরা সবাই মিলে রওনা দিয়েছিলাম।
আর একটু আলো
এবার তোমাদের মনে এই কোশ্চেনটা আসছে যে আমরা এতজন মিলে এই শর্ট টাইমের মধ্যে কোথায় যাচ্ছি। দেখো, রওনা দিতে না দিতেই আমার ভাই আর অভি পুরো ঘুমিয়ে পড়েছিল। তারপরে কোলাঘাটে গিয়ে ওদের ঘুম ভেঙেছে। আর কোলাঘাটের নামটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। ইয়েস, আমরা এই শর্ট টাইমের জন্য, মানে দুটো দিন না, একটা দিনের জন্য আমরা সবাই মিলে গিয়েছিলাম দীঘাতে।
কাজ করনে কা নেই, একদম না। পা ভেজাবো না ভাই, পা ভেজা। বাট সিরিয়াসলি আমরা ওয়েদারটা কিন্তু মারাত্মক পেয়েছি।
যতটা বেস্ট ট্রিপ এক্সপেক্ট করে গিয়েছিলাম, বিশ্বাস করো ততটাও এনজয় করতে পারিনি। মানে একেই তো ভেবেছিলাম দুদিন থাকবো, বাট একদিনের মধ্যে আমাদেরকে আবার রিটার্ন করতে হয়েছিল। আর সব থেকে বড় প্রবলেম হলো আমার কেউ ভিডিওই করে দিচ্ছিল না।
আমার দিদি ডুবে যাচ্ছিল, এবার দিদিকে বাঁচাতে গিয়ে আমার এই জায়গা দুটো পা, ঠিক আছে, সব গেছে। আমার দিদি কোনো কাজের না ভাই। আমার দিদি আমার দিদির হাইট ঠিক আছে পাঁচ ফুট দুই, আর আমার ভাই পাঁচ নয় দশ।
আমার হাইট যথেষ্ট লম্বা।
এই তো হাইট দেখে নাও গাইস।
স্নান করার সময় মোবাইল তো ক্যারি করিনি, তার উপরে হয়েছিল আমার সাথে একটা ছোট্টখাট্ট অ্যাক্সিডেন্ট। মানে আমি সাঁতার কাটবো ভেবে অনেকটা ভেতরের দিকে চলে গিয়েছিলাম, মানে অলমোস্ট ডুবেই যাচ্ছিলাম। যদি না ভাই থাকতো তাহলে আমি হয়তো বাড়িতেই আর ফিরতাম না একদম। যাই হোক, দুপুরবেলা লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলাতে গিয়েছিলাম সি বিচে।
This is from Aesthetic by Magic by Anu Insta page.
আমার ড্রেস নিয়ে গেছিলাম দু রকমের, মানে দুদিনের জন্য, বাট সেই দিনকে রাত্রেবেলাতে আমাদেরকে রওনা দিতে হয়েছিল। বাট এটা তো ফার্স্টে আমরা জানতামই না। যাই হোক, সি বিচ থেকে ফেরার পর মার্কেটে একটু কেনাকাটা করেছিলাম, দেন খেয়েছিলাম আইসক্রিম। সত্যি বলতে রানাঘাটে, কলকাতায় কত জায়গায় আইসক্রিম খেয়েছি, বাট দীঘার আইসক্রিম যেন একটু বেশি টেস্টি।
ভাই, তুই কি নিচ্ছিস?
হুম,
কেমন খেতে?
ভাই এটা সেরা খেতে।
এর আগে আমি দীঘা অনেকবার গেছি আর কোনোবারই আইসক্রিম মিস করিনি। আর সন্ধ্যেবেলাতে আমরা সবাই মিলে কিডিংয়ের শপে গেলেও রবি একা একা বোর হচ্ছিলো, তাই ও একা একা বসে পড়েছিল।
পিকনিক পিকনিক পিকনিক। বাবাকে নাম পে কুছ দে দে বাবা, এ বাবাকে নাম পে কুছ, এ বাবাকে নাম পে কুছ দে দে বাবা।
আমি জানি এই ভিডিওটা আমার চ্যানেল সব থেকে বাজে জঘন্য ভিডিও, কী করবো বলো, আমার ভিডিও ঠিকঠাক করে কেউ করেই দেয়নি। আর অলমোস্ট রাত্রি তিনটে নাগাদ আমরা রওনা দিয়েছিলাম, মাঝপথে প্রচুর বৃষ্টিও পেয়েছিলাম, ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর হঠাৎ করে বাড়ি ফিরে আসার জন্য সমস্ত প্ল্যানও নষ্ট হয়ে গেছিলো। এনিওয়ে, এই আধুরা ভিডিওতে সবাইকে tata, bye bye and thanks for watching.